আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন আমার বুড়ি কি খায়। বুড়ি কি খাও? চিকেন খাচ্ছ? দেখো আমার বুড়িটা কিভাবে তাকাই আছে। চিকেন খাচ্ছে। অনেক দিন পরে জামাইয়ের সাথে ভাত খেতে বসলাম। এই যে জামাই খাচ্ছে। কেমন হয়েছে রিভিউ দেন একটু খাবারের।
ভেরি নাইস, সেই স্বাদ।
এত স্বাদ কে?
অনেক স্বাদ, সেই স্বাদ।
দেখেন কি কি দিয়েছি, চিংড়ি, জোড়া চিংড়ি চচ্চড়ি, শসা সালাদ তো আছেই, ডাল চচ্চড়ি আর পোলাও আর হচ্ছে রোস্ট। এই যে দুপুরের খানা পিনা, ডাল, রোস্ট, চিংড়ি, সালাদ আর হচ্ছে পোলাও।
কি আমি সেই স্বাদ।
খান একটু ভালো করে খান। বাবা ক্যামেরা খাইতে গিয়া দি মুখেই মেলে না, ইম করে খায়। এত স্টাইল করে খাওয়া লাগবে নি, পোলা মানুষের সাথে স্টাইল করে খাইতে হয় না।